আগামী সাতই জানুয়ারি বামেদের ব্রিগেড। দু মাস ব্যাপী রাজ্য জুড়ে ইনসাফ যাত্রা শেষে ব্রিগেড প্যারেড গ্রাউন্ডে সমাবেশের ডাক দিয়েছে বাম যুব সংগঠন ডিওয়াইএফআই। লোকসভা নির্বাচনের আগে এই ব্রিগেডকে পাখির চোখ করছে বামেরা। প্রথমে ব্রিগেড মাঠ পাওয়া নিয়ে জটিলতা তৈরি হলেও অবশেষে সমাবেশের অনুমতি পায় ডিওয়াইএফআই। আজ সকালেই ব্রিগেড প্যারেড গ্রাউন্ড পরিদর্শন করতে যান Minakkhi Mukherjee সহ অন্যান্য যুব নেতৃত্ব। Minakkhi Mukherjee জানান, এই ব্রিগেড মানুষের রুটি রুজি লড়াইয়ের ব্রিগেড।
বার্তা তো গোটা রাজ্যের মানুষ দিচ্ছে যে এই চুরি দুর্নীতির বিরুদ্ধে লড়তে হবে। ফলে সেই বার্তা যখন মানুষ দিচ্ছে, আর বামপন্থীরা চিরকাল মানুষের জন্য, মানুষের হয়েই, মানুষের সাথেই কাজ করে। তাহলে মানুষের যেটা বার্তা, মানুষের যেটা চাহিদা, মানুষের যেটা লড়াই, সেটাই আমাদেরও লড়াই, সেটাই আমাদের দাবি। ফলে আজ মানুষের দাবি এবং বামপন্থীদের দাবি এক জায়গায় সাত জানুয়ারি ব্রিগেডের মাঠে ফিরে প্রতিধ্বনিত হবে।
আজকে তো পরিদর্শনে এলেন, কি দেখলেন?
এসছি যারা আমরা এই কাজের সাথে প্রতিদিন যুক্ত, পরিদর্শন মানে আমরা কোথায় কি করব সেটাই ব্যবস্থাপনা শুরু হয়েছে, কাজকর্ম।
আর একটা বিষয় সেটা হচ্ছে যে সেনাপতি ছাড়া জয় করা অসম্ভব, এরকম একটা পোস্ট তৃণমূলের অন্দরমহলে ইতিমধ্যেই দেখা গেছে। তৃণমূলের যারা কর্মী তারা ইতিমধ্যেই সেই পোস্ট গতকাল থেকে ফেসবুকে ভাইরাল করেছেন, কি বলবেন?
তৃণমূলের ছাগল রেজে কাটুক মুড়ে কাটুক, ওটা ওদের ব্যাপার, ওদের নিয়ে আমাদের সময় নাই।
আর একটা বিষয়, শশী পাঁজা আজকে বলছে শান্তনু ঠাকুর, যিনি রাজ্যের একজন কেন্দ্রীয় মন্ত্রী, যে রাজ্যের মিনিস্টার অফ স্টেট, তিনি বাংলায় এক কথা বলছেন, তিনি কেন্দ্রে গিয়ে আর এক কথা বলছেন, বারবার বলছেন। এবং সিএ নিয়ে এইটা নিয়ে তাদের সেই নিয়ে প্রতিক্রিয়া দিয়েছেন।
এ Amit Shah মোদিও একজন আরেকজন কথা বলেছিল, রাজ্যের মুখ্যমন্ত্রী তিনি দু হাজার চার পাঁচে যা বলেছিলেন আজ তার উল্টো বলছেন। ফলত বীজ যেমন গাছ তেমন।
আমরা যা ম্যাপ করেছিলাম সেকেন্ড ডেটে জমা দিয়েছিলাম, সেটাই আছে।
এই তো রাস্তা, আবার ডান দিকে যা, সরি এই রাস্তা বাদিক ঘুরে ডান দিকে যা। এবার এইটা হচ্ছে যে
তিন ফুট করো, তিন ফুট করো, দু চৌকি, তিন ফুট করো,
হয় এক চৌকি না হলে
তিন ফুট করি, এদিকে একশো জন ওদিকে একশো জন, দুশো জন বসার ব্যবস্থা করা যাবে।
হ্যাঁ হবে নিশ্চয়ই, যা বলবে সেই রকমই করে দেবে।
ঠিক আছে,
তাহলে আমরা সবটাই
সবটা হয়ে যাবে।
তাহলে মঞ্চ হলো তোমার,
তাহলে মঞ্চ ছোট করো,
এটা করো, আর ডান দিকে তোমার
ওনারা বলছেন মঞ্চ ছোট করলে ভালো লাগবে।
ওই ছোট না, আমি তো খুব ছোট করতে চাই, একবারে কত করবে দেখ,
চওড়া ওরা তো পঁচিশ চব্বিশ বলছে,
চওড়া পঁচিশ চব্বিশ দরকার নাই। আর দুটো স্টেজ করছে দুদিকে, তো দুটো ইয়ে হচ্ছে, তো তাহলে ইয়েটা কমে যাবে।
মঞ্চের পিছনে আমাদের তো দুটো তার মধ্যে একটা আমরা আমাদের জিনিসপত্র, আমাদের যা থাকবে সেটাও তো এই তিনটে রুম মঞ্চটার পিছনে আমার লাগবেই।